চেন্নাইয়ের সবচেয়ে জনপ্রিয় ক্রিকেটার তিনি, কিন্তু তিনি চেন্নাইয়ের খেলোয়াড় নন। তার জন্ম চেন্নাই থেকে সতেরোশো পঁয়ত্রিশ কিলোমিটার দূরের শহর রাঁচিতে। বলছি ভারতের কিংবদন্তি মহেন্দ্র সিং ধোনির কথা। মূলত চেন্নাই সুপার কিংসের হয়ে ipl এর শুরু থেকে যুক্ত থাকার কারণে ধোনির প্রতি চেন্নাইবাসীর এত ভালোবাসা, এত মুগ্ধতা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
ভালোবাসাটা এতটাই বেশি যে বাংলাদেশ ভারত ম্যাচ চলাকালীনও ধোনির জার্সি পরে মাঠে হাজির ছিল প্রায় অধিকাংশ সমর্থক। প্রতিটি দোকানেই বছর জুড়ে সবচেয়ে বেশি বিক্রি হয় ধোনির জার্সি। শুধু কি তাই, Dhoni স্পোর্টস, Dhoni এম্পোরিয়াম কিংবা মাহির নামে অসংখ্য দোকান দেখা যায় চেন্নাইতে। তবে চেন্নাইয়ের সবচেয়ে ঐতিহ্যবাহী ও জনপ্রিয় ক্রিকেট সরঞ্জাম বিক্রির দোকানের নাম প্যাভিলিয়ন। চিদাম্বরম স্টেডিয়ামের পাশেই অবস্থিত এই শপটিতে ঢুকলে অবাক হবেন আপনি, কে আসেনি এখানে। Dhoni, রোহিত শর্মা, অশ্বিন, দীনেশ কার্তিক থেকে শুরু করে সৌরভ গাঙ্গুলি, সচিন টেন্ডুলকারের মতো মহারথীরাও এসেছিলেন এখানে। বিদেশিদের মধ্যে A B de Villiers, D J Bravo, Ricky Ponting, Dennis Lillee, Moeen Ali, James Anderson থেকে শুরু করে বাংলাদেশের মমিনুল তাইজুলরাও এই দোকানে এসে কিনেছেন ক্রিকেট সরঞ্জাম।
Sir, it's all uh, very good, very all positive players. You know, they all deserve to be in the national team. And, you know, uh, since we are close by to the Chepauk Stadium as well, you know, and this is one-stop shop uh, where you get all your cricket equipments. It motivates a lot of people, you know, uh, to become a player, you know, become something in life.
উনিশশো সাতানব্বই সালে চার পাকিস্তানি ক্রিকেটার এসেছিলেন এই প্যাভিলিয়নে, যার মধ্যে ছিলেন শাহিদ আফ্রিদি, আজহার মাহমুদ, রমিজ রাজা ও মোহাম্মদ ওয়াসিম। রমিজ রাজা যেই ব্যাটটি কিনেছিলেন সেই ব্যাট দিয়ে খেলেই সাইদ আনোয়ার একশো চুরানব্বই রানের দুর্দান্ত সেই সেঞ্চুরি করেছিল এই চেন্নাইয়ের এম চিদম্বরম স্টেডিয়ামে। চেন্নাইতে কিন্তু আছে দুই বাংলাদেশি ক্রিকেটারের জনপ্রিয়তা। সবশেষ ipl চেন্নাইয়ের হয়ে ভালো পারফর্ম করে চেন্নাইবাসীর মনে জায়গা করে নিয়েছেন। তবে ফিজ আসর শেষ করে না যাওয়ার হতাশাও আছে। আগামী আসরের জন্য মুস্তাফিজকে রিটেন না করলেও তাকে নিলাম থেকে দলে নেবে সুপার কিংসরা, এমনটাই প্রত্যাশা ফিজ ভক্তদের।
Mustafizur Rahman, Shakib Al Hasan. Mushfiqur Rahim is the famous cricketer in Bangladesh. Uh, he, Mustafizur and Shakib Al Hasan played for so much matches for Bangladesh and they take cricket towards the next level for the Bangladesh.
সেই সাথে সাকিব আল হাসানের জনপ্রিয়তাও আছে চেন্নাইতে। সাকিবের জার্সি বিক্রি হয়েছে বাংলাদেশ ভারত প্রথম টেস্ট চলাকালীন। হাসিনুর রহমান, যমুনা স্পোর্টস, চেন্নাই, ভারত।